তো আমাদেরকে ঈশ্বর প্রচুর আশীর্বাদ করেছে। আমরা তাই মানে আমাদের ইচ্ছাতে নয়, ঈশ্বরের ইচ্ছাতেই কিন্তু আমরা একত্রিত হয়েছি। আর যদি ঈশ্বরকে আমরা চাই, ডাকি, হ্যাঁ, ঈশ্বর বলছে আমি তোমার নিকটবর্তী, তোমার সামনে থাকি। আচ্ছা পড়ো চার অধ্যায় সাত পদ, দ্বিতীয় বিবরণ।
কেননা কোন বড় জাতির এমন নিকটবর্তী ঈশ্বর আছেন, যেমন আমাদের ঈশ্বর সদাপ্রভু।
হ্যাঁ হুম
যখনই আমরা তাহাকে ডাকি, তিনি নিকটবর্তী।
হ্যাঁ
আর আমি হয়তো তোমাদের।
না আর বলতে হবে না, আর সাতটায় বলছে কেননা এমন কি বড় জাতি কেমন আছে, আর আর মানে আর কি বড় জাতি আছে আমাদের কাছে যে আমি যখনই ডাকবো তখনই তাকে পাবো, এমন কে আছে? আমাদের বাপ মাও আমাদের আমাদের অসময়ে আমরা পাইনি, আর বাপ মাও সন্তানকে পাইনি। যখন এই বিগত দু হাজার কুড়ি সাল থেকে যখন করোনা হয়েছিল, করোনার সময় কেউ কারো কাছে যাচ্ছে না, যে যার জীবনে ভয় যে আমাকে বাঁচতে হবে, আমি মানে তখন মানে কারাগারে থাকার মতো সবাই। তো সেই রকম ভাবে কেউ এখানে বলছে তোমার এমন কে আছে, বড় জাতি কে আছে যে যখনই তুমি তাকে ডাকবে তখনই তোমার কাছে আসবে। তারপরে কি বলছে, যখনই তুমি তাকে ডাকবে সে তোমার সামনে নিকটবর্তী। সেই ঈশ্বর, আমরা সেই ঈশ্বরেরই আরাধনা করতে এসেছি এবং সেই সত্য ঈশ্বরের কাছেই আমরা এসেছি, যেন যখনই ডাকবো তখনই পাবো। তো আমাদেরকে ঈশ্বর অনেক আশীর্বাদ করেছে, আমরা আমাদের জীবনে প্রত্যেকেরই সাক্ষ্যও আছে। তো কিন্তু প্রত্যেকের সাক্ষ্য আছে, কিন্তু তুমি যদি যখন ডাকবে যখন সেই পথে চলবে, তোমার সাক্ষ্য আবার প্রতিদিনই প্রতি সেকেন্ডে প্রতি সময়ে সেই সাক্ষ্য আসে। তো আমি একটুখানি ছোট্ট একটুখানি কথা বলি প্রথমে উঠে আমার আলাপ করে দিই যে আজকে প্রথম এসছে আমাদের ছোট বোনের ছেলে অঙ্কন। একটু তুই দাঁড়া, একটু তুই দাঁড়া, দাঁড়া না। হ্যাঁ, এইটা আমার ছোট বোনের ছেলে, হ্যাঁ আমার ভাগনা। তো ও ওর মতোই থাকে। তো ও বলো ওর বাড়ির পরিবার কেউ যিশুকে বিশ্বাস করেনি, আমরা আমি বিশ্বাস করি বলে আমাদের গুরু গুরু আমাদের পরিবার মানে বোনের পরিবার বিশ্বাস করে বলে নানা রকম হ্যাঁ কথোপকথন করে, হ্যাঁ হ্যাঁ ই আমাকে নানা রকম বলতো। তো যাই হোক, ঈশ্বর একে প্রচুর আশীর্বাদ করেছে। সুপ্রিয়দাকে বলছিলাম এই দশ দিন, দশ দিন নয় বারো দিন হয়েছে, বারো দিন হয়েছে, বারো দিনের বিশ্বাসী, বারো দিনের বিশ্বাসী এবং এমন বিশ্বাসী ঘরে যে ফটো আছে সব ঠাকুর দেবতার, হ্যাঁ ঠাকুর দেবতার ফটো নিয়ে তার মা কি রান্না করছিল উনুনে সব ঢুকিয়ে দিচ্ছে। তাহলে ঈশ্বরের ধন্যবাদ হোক যে বারো দিনে কতটা ঈশ্বর একে আশীর্বাদ করেছে, আরো প্রচুর রূপে আশীর্বাদ করবে। যদি শুধু একে নয়, আমাদের প্রত্যেকেই করবে। যদি আমরা ঈশ্বরের পথে চলি, যদি আমরা সেই ঈশ্বরের যত থাকবো, সে আমাদের নিকটবর্তী এবং সে আরো আমাদেরকে সাহায্য করবে। তো ঈশ্বরের ধন্যবাদ দিই। তো এর পরীক্ষা, আর পরীক্ষা ও বলছে মামা আগের বারে ওর মনে পড়ে গেছে, এর আগের বছর ও অঙ্ক পরীক্ষার সময় ও প্রার্থনা চেয়েছিল, আমাকেই বলেছিল, আমি প্রার্থনা করেছি নাকি আমি ভুলে গেছি। ও ওর মনে পড়ে গেছে যে মামাকে এইরকম অঙ্ক পরীক্ষার সময় প্রার্থনা করে চেয়েছিলাম, প্রার্থনা চল্লিশের মধ্যে চল্লিশ পেয়েছিলাম, আমি জানিনি, আমি জানিনি ও পেয়েছিল। ও এবার বলছে মামা তোমাকে প্রার্থনা করতে হবে, আমি ভয় পাচ্ছি, আগের বারে চল্লিশের মধ্যে চল্লিশ পেয়েছিল, এইবারে যদি না পাই কি হবে, আমি ভয় পাচ্ছি, তো তুমি প্রার্থনা করো। তো প্রার্থনা করেছি। তারপরে ও আমি ওকে একটা সিস্টেমেটিক বললাম, নানা রকম ঈশ্বর সম্বন্ধে, বাইবেল সম্বন্ধে, নানা রকম ঈশ্বর কে, বাইবেল কি, কেন বিশ্বাস করব, এই নিয়ে এই এক সপ্তাহ ধরে ধরেই, এই এক সপ্তাহের মধ্যেই বলছি, এক সপ্তাহের মধ্যেই বলতে বিশ্বাসে এমন স্ট্রং হতে লাগলো, ওই যে প্রতিমাকে নিয়ে উনুনে ফেলাতে লাগলো। এখন এখন ওদের পাশ দিয়ে এই যে ভোলে বাবা পার করেগা হচ্ছে, ও দেখছে আমার সঙ্গে ফোনে কথা বলছে আর পাশে হচ্ছে যাচ্ছে, বলছে ও ও বুঝে নিয়েছে যে ওরা তাহলে এই বেকার এই খালি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে এত কষ্ট করে। আমি বলি হ্যাঁ, হ্যাঁ, আর তুই যদি আরো সত্যটা জেনে নিস আরো তখন তুই বুঝতে পারবি।
পরিষ্কার হয়ে যাবে।
তো ও এখন আমি বলেছি মথি থেকে পড়বি, আর ছোট একটা নিয়ম বাইবেল দিয়েছিলাম অনেক আগে, পড়েও নি। তো এই এই পরশু দিন থেকে এই তিন দিন হলো পড়ছে মথি থেকে, আমি মথি থেকেই পড়ে পড়ে যা, যেটা না বুঝতে পারবি বলবি। তো এখন ঈশ্বর একটা আশীর্বাদ করেছে, ও বুঝতেও পারছে, এবার যেটা না বুঝতে পারছে জানার আগ্রহ চিন্তা বাড়ছে। তো ঈশ্বর যেন একে প্রচুর রূপে আশীর্বাদ করে। হ্যাঁ, তোমাকে ঈশ্বরের কাছে প্রার্থনা করবে। এবারে আর চলে তুই আয় প্রশান্ত আয়, একটু প্রার্থনা করবে।
হুম।
সুপ্রিয়দা আমাদের কাছে কিছু ঈশ্বরের বাক্য আমাদেরকে জানাবে। হ্যাঁ, তো একটু প্রার্থনা কর, সুপ্রিয়দার জন্য করবি, এর জন্যও করবি, যেন ঈশ্বর একেও যেন আশীর্বাদ করে, আমাদের প্রত্যেককেই যেন আশীর্বাদ করে। প্রার্থনা কর।
প্রার্থনায় যাই।
স্বর্গপিতা, তোমাকে জানাই ধন্যবাদ প্রভু, যে তোমার গৃহেতে যে কয়েকদিন পরে তোমার গৃহেতে এসে বসেছি প্রভু, তোমার বাক্য নিয়ে আলোচনা করতে প্রভু। তুমি সাহায্য করো যেন তোমার অর্থ আর তোমার বাক্য যেন বুঝতে পারি আর অন্যদিকে বুঝাতে পারি প্রভু। তুমি সাহায্য করো, আমাদের আশীর্বাদ করো প্রভু। এই যে নতুন ভাই আসছে প্রভু, সে অল্প দিনে তোমার কাছে বিশ্বাস হয়েছে প্রভু, তুমি তাকে আশীর্বাদ করো যেন আরও জানতে পারে, চিনতে পারে, তোমার বাক্যে যেন অর্থ সব কিছু ওর কাছে পরিষ্কার হয় প্রভু। তুমি দয়া করো, আশীর্বাদ করো। তার যে লেখাপড়া আর জীবন চলার পথে তুমি তার সঙ্গী হয়ে থেকো প্রভু। তুমি দয়া করো, আশীর্বাদ করো প্রভু। আর সুপ্রিয় দাস যে তোমার বাক্য নিয়ে আলোচনা করবে প্রভু, তুমি সাহায্য করো, আশীর্বাদ করো যেন আমাদের নতুনভাবে তোমার বাক্য যেন বুঝতে পারি আমরা প্রভু। তার মধ্যে দিয়ে তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি দয়া করো প্রভু। এই প্রার্থনা ত্রাণকর্তা মুক্তিদাতা যীশু খ্রিস্টের নামে চাইল।
আমেন। না, বস। হ্যাঁ, অ্যান্থনি নিয়ে খুব সবাই আমরা খুব আনন্দিত, বিশেষ করে আমি খুব খুশি। হ্যাঁ, ও যিশুকে তো বিশ্বাস করতো নি, তো আমরা সবাই করিনি, কিন্তু এত অল্প সময় ঈশ্বরের আশীর্বাদ এত সুন্দরভাবে পেয়েছে। আচ্ছা, তবু একটা পদ বলবো, পড়ে তারপরে আমি সুপ্রদাকে ডাকছি। আচ্ছা, দ্বিতীয় বিবরণী পড়ি একটু। হ্যাঁ, ছ হাত ছ অধ্যায় পড়ি, ছ অধ্যায় চার থেকে একটুখানি পড়বো আর কি, চার থেকে নয় অবধি পড়বো একটুখানি, ছ অধ্যায়। আচ্ছা, এই দ্বিতীয় বিবরণ ছ অধ্যায় নয়, দেখতে পাচ্ছিস?
পড় পড় পড়।
হুম, পড় পড়। প্রথমে ছ অধ্যায় হেডিংটা হেডিংটা একবার দেখে নে। আজ্ঞাবহ।
আজ্ঞাবহ হইতে অনুরোধ।
হ্যাঁ, ঈশ্বর আমাদেরকে অনুরোধ করছে। হ্যাঁ হ্যাঁ, ঈশ্বর অনুরোধ করছে। তো যাই হোক, কি অনুরোধ করছে আমাদেরকে জানাচ্ছে কিভাবে চলতে হয়। হ্যাঁ, তো এবারে চার থেকে পড়, বলো বল, হে ইসরায়েল।
হে ইসরায়েল, শোনো, আমাদের ঈশ্বর সদাপ্রভু একই সদাপ্রভু।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত শক্তি দিয়া আপন ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করিবে।
হ্যাঁ হ্যাঁ সমস্ত হ্যাঁ হ্যাঁ প্রেম করবে। কত সুন্দর করে বলছে, আমাদের আমাদেরকে আজ্ঞা দিচ্ছে, মানে আদেশ দিচ্ছে। যে কি আদেশ? ইসরায়েল শোনো, হে ইসরায়েল, আমরা এখন সবাই ইসরায়েল। হ্যাঁ, বাইবেল বলছে তুমি যে যিশুকে বিশ্বাস করেছে সেই ইসরায়েল, মানে সেই দেশের হয়ে গেছে, মানে যিশুর লোক হয়ে গেছে। তো আমাদেরকে বলছে হে ইসরায়েল, হে প্রশান্ত, হে মনিদি, হ্যাঁ সবাই নাম ধরে ধরে ডাকছে। কি বলছে শোনো, আর বলছে কি, আমাদের ঈশ্বর একই সদাপ্রভু, আমাদের ঈশ্বর একই, হ্যাঁ, সেই আদি অন্ত, আর সে মানে অমরত্বের একমাত্র অধিকারী, যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই, সেই আলফা ওমেগা। তিনি বলছে আমি একই সদাপ্রভু। তাহলে তিনি যে বলছে আমি, আর আদার্স কেউ নেই, আর কেউ কোনো ঈশ্বর নেই, আমি। তাহলে এবার সে এবার কি বলছে, কি করতে হবে তাহলে সেই ঈশ্বরকে? বলছে কি, তোমার সমস্ত প্রাণ, আমাদেরকে বলছে আমার সমস্ত, একটু আধটু নয়, মানে পুরোটাই দিতে বলছে, সমস্ত প্রাণ ও সমস্ত শক্তি দিয়ে দিয়ে আপন ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করো, সদাপ্রভুকে ভালোবাসো। মানে প্রেম মানে কি অঙ্কন জানিস তো? প্রেম কাকে বলে?
চুপ করে বস।
হ্যাঁ, পরশু দিনে, পরশু দিনেই তো তুই ফোন করছিলি, হ্যাঁ, দু ঘন্টা ওর সঙ্গে কথা হয়েছে। হ্যাঁ, মানে প্রেম না থাকলে এতক্ষণ কথা হয়নি। হ্যাঁ, আমরা আগে ওকে বলছিলাম যে আগে তোর সঙ্গে দু মিনিট পাঁচ মিনিট মানে বিরাট ব্যাপার, প্রচুর কথা হয়ে গেছে, এত কথা বলার মানে মানে তাও বিরক্ত হয়ে, তো দু ঘন্টা ধরে কথা বলছে, ও শুনছে, ও জানেইনি দু ঘন্টা হয়ে গেছে ফোনেতে। সে বলছে, আমি বলি একই বলে প্রেম, মেয়েরা যখন মেয়েরা যখন প্রেম করে ছেলে মেয়ে, তখন দেখবে মোবাইলে কথা বলে যখন, যখন মানে অমনি হুম হ্যাঁ কেমন আছে, হুম কি খেয়েছো, হ্যাঁ এখন কি রান্না হয়েছে, এই এইসব বলতে যাচ্ছে। আবার বলতে বলতে রাত্রে যখন ফোন করে ঘুমিয়েই পড়ে, ফোনটা অনই থাকে, ঘন্টার পর ঘন্টা কেটে যায়। আর অন্য লোক বলছে এরা কি কথা বলে। এটাই হচ্ছে প্রেম। তো এই প্রেম যখন এখানে চলে আসবে, এই প্রেমটা যখন এখানে চলে আসবে, তখন হুঁ হ্যাঁ কি আরো ভিতরে ঢুকবে। প্রেম মানে কি? প্রেম মানে হচ্ছে একে অপরের বিষয়ে জানা। মানে ধরো আমি যখন ওকে প্রেম করি, চৈতালি ওকে আর বিষয়ে আমি কিছু জানতাম না। আর প্রেম যখন আস্তে আস্তে কথা হচ্ছে, ও কি খেতে পছন্দ করে, কি জামা পরতে পছন্দ করে, কোথা যেতে পছন্দ করে, কিভাবে কোন ক্লিপ দিতে পছন্দ, আস্তে আস্তে ওর বাইরেটা আমি জেনে যাচ্ছি, আর সেম সেও আমার জেনে যাচ্ছে। তো এই হচ্ছে প্রেম। যখন এইভাবে প্রেম করবো, এখানে ঈশ্বরে যখন প্রেম করবো, এর বাইরেটাও জেনে যাব ঈশ্বর কি, সে কি আমাদের করতে চায়, কিভাবে ভালোবাসে, হ্যাঁ কিভাবে না চললে কি হবে, মানে পুরো বিষয় আমি তার বিষয়ে জানবো আর ঈশ্বর আমার বিষয়ে জানবো। তো সেই প্রেম এখানে বলছে, এখানেও বলছে যে ঈশ্বর বলছে সদাপ্রভুকে আমাকে প্রেম কর, ঈশ্বরকে প্রেম করতে বলছে। ওই প্রেম, প্রেম যখনই করব তখন এবারে কি হবে, তারপরে তারপর ছ পত্রে পড় আর
আর এই যে সকল কথা আমি অদ্য তোমাকে আজ্ঞা করি, তা তাহা তোমার হৃদয়ে থাকে।
হুম হ্যাঁ, এইটা তোমার হৃদয়ে রেখে দাও, যে আজ্ঞা দিচ্ছি সেই আজ্ঞা সেইগুলো তোমার হৃদয়ে থাকুক, এটা আদেশ, তুমি থাকো। এবার এইটা থাকলে এবারে কি হচ্ছে, এবার আরো কি আদেশ দিচ্ছে দেখ, পড়।
আর তোমরা প্রত্যেকে আপন আপন সন্তানগণকে এ
সাত।
হুম হুম হুম
সকল যত্নপূর্বক শিক্ষা দিবে এবং গৃহে বসিবার কিংবা পথে চলিবার সময় এবং শয়ন কিংবা গাত্রোত্থান কালে ওই সমস্তের কথোপকথন করিবে।
হুম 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 মানে শিক্ষাটা, আচ্ছা এটা একবার পড়ে নাও, নয় অবধি পড়ে নাও।
আর তোমার হস্তে চিহ্নস্বরূপ স্বরূপে যে সকল বাঁধিয়া রাখিবে ও যে সে সকল ভূষণস্বরূপে তোমার দুই চক্ষুর মধ্যস্থানে থাকিবে, আর তোমার গৃহদ্বারের কপালে ও তোমার বহির্দ্বারে তাহা লিখিয়া রাখিবে।
হুম হুম হ্যাঁ হুম এখানে আদেশ দিচ্ছে, ঈশ্বর আদেশ দিচ্ছে, তুমি এইভাবে চলো, এইভাবে তুমি চলছো, তোমার সন্তানকে এইভাবে শিক্ষা দাও ছোট থেকে। মানে কিভাবে তুমি যখন শুবে, তুমি যখন শুবে তখন শুয়ে শুয়ে ঈশ্বরের কথা বলো, ঈশ্বরের পাওয়ার, ঈশ্বরের কাজ, ঈশ্বর এই পৃথিবী সৃষ্টি করেছে, ঈশ্বরে বিশ্বাস করলে, ঈশ্বরের উপর নির্ভর করলে এইটা হবে, এইভাবে চলতে হবে, এইভাবে মানে সব কিছু, মানে এইভাবে বাচ্চাদের শোয়ার সময়, মানে কোথা কোথা, মানে শোয়ার সময়, ঘোরা, যখন কোথাও কোনো কাজে যাচ্ছ, হুম মেয়েরা যখন রান্না করছে, রান্না করতে করতে ছেলেদের কাছে বলবে, এইভাবে আমাদেরকে তাদেরকে মানে শিক্ষা দাও যেন ঈশ্বরের পথে চলে।
হুম।
এবারে বলছে তুমি চৌকাঠেও লিখে রাখো তোমার ঈশ্বরের বাক্য, যেন ঢুকতে বেরোতে যেন দেখতে পাই, দেখে যেন হ্যাঁ সেই ঈশ্বরকে ভয় করতে শিখে। তাহলে এত কিছু করে লাভটা কি? ছেলেকে শিক্ষা দেবো, হ্যাঁ এই তো বলছে, বলে তাহলে আমি বইয়ে, তাহলে তাহলে বইয়ে যা পড়ছি সব ভুল। এই বলছে বইয়ে তাহলে আমরা ভুল ভুল লিখলে তাহলে তাইতেই নাম্বার পাচ্ছি, আর সত্যটা ব্যাক, এটা মানে ঠিক নেই। হ্যাঁ আমি বলি হ্যাঁ। তো যাই হোক, তাহলে করলে কি হবে? পর তেত্রিশ পদটা পড়তো, পাঁচ অধ্যায় তেত্রিশটা।
তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদিগকে যে যে পথে চলিবার আজ্ঞা দিলেন সেই সমস্ত পথে চলিবে, যেন তোমরা বাঁচিতে পারো ও তোমাদের মঙ্গল হয়, এবং যে দেশ তোমরা অধিকার করিবে তথায় তোমাদের দীর্ঘ পরমায়ু হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমিন। বলছে যে তখন কি বলছে, আমাদের এইভাবে চললে কি হবে? বলছে বলছে তুমি যদি এইভাবে চলো তাহলে তাহলে কি হবে, যেন তোমরা বাঁচতে পারো, যাতে তোমরা বাঁচো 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 মানে কি, শুধু এই জগতেই বাঁচবো তা নয়, আমরাও যে এই দেহটা যখন রেখে যাব সেখানেও বাঁচবো, যেন সেখানেও বাঁচতে পারি। মানে যদি এইভাবে চলো তাহলে বলছে যাতে তোমার বাঁচো এবং তোমার যাতে মঙ্গল হয়।
হুম।
হুম শুধু তাই নয়, বলছে তোমার আয়ু, তোমার আয়ু বৃদ্ধি হবে।
বেশ।
হুম, আরো একানব্বই গীতে, হ্যাঁ, সেদিনে গুরু বলছিল, ঠিক একানব্বই গীতে বলছে যে তোমার মানে আয়ু দিয়েও তৃপ্ত, মানে আমরা অনেকেই অনেক দিন বেঁচে আছি কিন্তু তারা ভালো নেই, তৃপ্তি নেই।
দীর্ঘ আয়ু দিয়া তৃপ্ত করিবে।
হ্যাঁ, দীর্ঘ আয়ু দিবে এবং তৃপ্তও করিবে। মানে বেঁচে থাকার যে একটা মানে, যে বেঁচে থাকার যে একটা ই, যে যা কিছু আমরা খাই, খেয়ে বলি যে তৃপ্তি হলো, ডাল আলু ভাতে খেয়েছি, খেয়ে একটু আরাম হলো, তৃপ্তি হলো, মাংস ভাত নয়, ডাল আলু ভাতেতেই তৃপ্তি। তো সেইটাই এখানে সেই রকম ভাবে বলছে, যদি এইভাবে চলো তাহলে তোমাকে দীর্ঘ আয়ু তো দিচ্ছি, ওই আয়ুটাও তৃপ্ত পাবে।
এবং।
মানে তুমি বেঁচে থেকে মনে হয় বেঁচে আছি আমি শান্তিতে ভালো আছি। আর অনেকেই আছে বেঁচে থেকেও খালি সবসময় বলছে কবে আমি মারা যাব। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, ঈশ্বর এইভাবে আমাদের দীর্ঘ আয়ু দিক, দিয়ে তৃপ্তি করুক এবং ঈশ্বরের দেখানো পথে আমাদের চলতে সাহায্য করুক। হ্যাঁ, ঈশ্বর আমাদের প্রত্যেককেই সাহায্য করুক। হুম।